পরিচালক বদলে আবার শুরু হতে যাচ্ছে রংবাজ ছবির শুটিং। শামীম আহমেদ রনি নয়, রংবাজ ছবির বাকি অংশের কাজ শুরু করবেন নতুন পরিচালক, তার নাম মান্নান গাজীপুরী। বুধবার বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যকরী পরিষদের এক সভায় এ সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তের আগে মান্নান গাজীপুরীর নাম উল্লেখ করে পরিচালক সমিতি বরাবর আবেদন করেন ছবির প্রযোজক। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিষয়টি অনুমোদন করে পরিচালক সমিতি। এ ব্যাপারে চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন জানান, রংবাজ ছবির প্রযোজক গাজী আব্দুল বারেক ছবির বাকি কাজ শেষ করার জন্য মান্নান গাজীপুরীর নাম প্রস্তাব করেন। এর পরিপ্রেক্ষিতে কার্যকরী পরিষদের সভায় সবার সম্মতিক্রমে অনুমতি দেওয়া হয়েছে। সেই অনুমতির চিঠি প্রযোজক বরাবর পাঠিয়ে দিয়েছি আমরা। চলচ্চিত্র পরিচালক সমিতির গঠনতন্ত্র বিরোধী কাজ করায় গত 29শে এপ্রিল রংবাজ ছবির পরিচালক শামীম আহমেদের সদস্যপদ বাতিল করা হয়। পরে শামীম আহমেদকে দিয়ে শুরু রংবাজ ছবির বাকি কাজ শেষ করে দেওয়ার অনুমতি চেয়ে পরিচালক সমিতিতে আবেদন করেন ছবির প্রযোজক। কিন্তু গত 2 মে সমিতির কার্যকরী পরিষদের সভায় সেই আবেদনও বাতিল হয়ে যায়। তাই এবার পরিচালক বদলে ছবির কাজ শেষ হবে। ফলে ঈদে ছবিটি মুক্তি নিয়েও সৃষ্টি হয়েছে জটিলতা। ছবির বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন Shakib khan ও Bubli, আরও আছেন নতুন অমিত হাসান প্রমুখ। তো প্রিয় বন্ধুরা, পরিচালক সমিতির এই সিদ্ধান্তের ব্যাপারে আপনারা কি একমত তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুলবেন না।